আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগতম নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ মোবাইল জোন টু। এই শপটি সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা চাইলে সরাসরি এই শপটিতে চলে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইদের সাথে বিস্তারিত জেনে নিতে পারবেন। একেবারে কম বাজেট থেকে, লো বাজেট থেকে একেবারে হাই বাজেট পর্যন্ত হিউজ পরিমাণ কালেকশন। আপনারা দশটা ভিডিও দেখতে হবে না, একটা ভিডিও দেখে দেখলেই আপনাদের পছন্দের ফোনটি আপনারা পেয়ে যাবেন। আমি আশা করব না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা কিন্তু এখনো আমার এপার blogs Sowkat vlogs twenty four subscribe করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা ভাইয়ের সাথে পরিচিত হবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাইয়া, শুরুতে আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমাদের শপ লোকেশন হচ্ছে Mirpur shopping centre, level six, ওই দোকানের নাম্বার হচ্ছে ছয়শো চুয়ান্ন, mobile zone two.
ছয়শো চুয়ান্ন level six mobile zone two.
হ্যাঁ,
তো আপনার নামটা জানো ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আরমান।
আরমান ভাইয়া। তা এই শপটিতে আসলে কিন্তু আপনারা ভাইকে পেয়ে যাবেন। আর বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে তো নাম্বার থাকছেই। আজ দেরি করব না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাইয়া ভালো আছেন? তো ভাইয়া আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে শুরু করব এমআই থ্রি দিয়ে।
এমআই থ্রি, একেবারেই কম বাজেটের ভিতরে যেটা,
হ্যাঁ, রিজনেবল প্রাইসে। এটা প্রাইস দিব মাত্র আপনার সাতাইশশো।
মাত্র দুই হাজার সাতশো টাকা।
হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি।
ভাই বলেন কি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। ভাই দিতে পারবেন তো?
অবশ্যই।
অনেকে বলে শপে আসলে অনেকে কমপ্লেন করে যে ভাইয়া আমরা যখন শপে যাই বলে যে অফার শেষ, অফার শেষ। দিতে পারবেন তো দুই হাজার সাতশো টাকা?
না, অবশ্যই দিতে পারবো, আমাদের ইউজ কোয়ান্টিটি আছে, দিতে পারবো।
এটা কি চার চৌষট্টি?
জি।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার এমআই। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আরমান ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। Mobile zone, Mirpur shopping centre, মাত্র দুই হাজার সাতশো টাকা। তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপর দেখবো আমরা ওপ্পো এ সাতান্ন।
Oppo A fifty seven,
জি, ছয় একশো আঠাইশ জিবি ডিভাইস, এটা অফার প্রাইসে থাকবে মাত্র চার হাজার।
মাত্র চার হাজার, মানে অফার প্রাইসে মাত্র চার হাজার।
হ্যাঁ,
অত্যন্ত চমৎকার, মাত্র চার হাজার টাকা। অসাধারণ ভাই, একেবারে লুক প্রিমিয়াম কোয়ালিটি, বোঝার উপায় নাই যে সেটগুলো ইউজ হয়েছে, এগুলো কিন্তু দুবার ইউজ ফোন। যে ফোনটি আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। নেক্সট ভাইয়া কোনটা দেখবো?
এরপরে দেখবো Oppo A three S, এটাও ছয় একশো আঠাইশ জিবি, এটার প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো।
Oppo A three S, মাত্র চার হাজার পাঁচশো। বলেন কি ভাই, একেবারে প্রিমিয়াম, বোঝার উপায় নেই যে ফোনগুলো ইউজ হয়েছে, একেবারে ফ্রেশ।
জি না, একবারে ফুল ফ্রেশ ফোন। হ্যাঁ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট নেই।
যে আপনাদের তো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
জি হ্যাঁ, চৌষট্টিটি জেলায়।
জি ওকে, চৌষট্টি জেলায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট দেখবো আমরা Oppo A five S, এটাও ছয় একশো আঠাইশ জিবির একটা ডিভাইস, ফুল ফ্রেশ, একটাও সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট নেই।
Oppo A five S,
এটার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার।
জি,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। আমার মনে হয় কোনোখানে কিন্তু আপনারা এত কম বাজেটের ভিতরে একেবারে premium mobile zone two Mirpur shopping centre থেকে আপনারা এই ফোনগুলো কালেকশন করতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর তারপর দেখবো আমরা ভিভো ওয়াই সতেরো, আট দুইশো ছাপ্পান্ন, এটা প্রাইস দিব মাত্র আপনার পাঁচ হাজার সাতশো।
তারপর কোনটা দেখবো ভাইয়া? ভিভো ওয়াই সতেরো, মাত্র পাঁচ হাজার সাতশো। বলেন কি ভাইয়া, একেবারে প্রিমিয়াম ভাই, দিতে পারবেন তো?
জি জি অবশ্যই।
অত্যন্ত চমৎকার। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা Redmi Note eight, জাতীয় ফোন,
Redmi Note eight, জাতীয়, ওয়াও, অস্থির, ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ জিবির ফোন, এটা অফার প্রাইসে থাকবে মাত্র সাড়ে সাত হাজার
মাত্র সাড়ে সাত হাজার। মাত্র সাড়ে সাত হাজার টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার এই ফোনটি নিতে পারবেন মোবাইল জোন, মোবাইল জোন।
টু থেকে।
তারপর ভাইয়া
তারপরে দেখবো আমরা Vivo S one Pro, আট একশো আঠাইশ, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন একটা, এটা প্রাইস দিব মাত্র আপনার সাত হাজার সাতশো।
Vivo S one Pro, জি, মাত্র সাত হাজার সাতশো, মাত্র সাত হাজার সাতশো।
হ্যাঁ,
তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা Vivo Y twenty S,
Vivo Y twenty S,
এটা আট দুইশো ছাপ্পান্নর ফোন,
আট দুইশো ছাপ্পান্ন,
এটা প্রাইস দিব মাত্র আপনার সাড়ে সাত হাজার।
মাত্র সাড়ে সাত হাজার।
হ্যাঁ,
বলেন কি ভাই, একেবারেই কম বাজেটের ভিতরে।
একবারে রিজনেবল প্রাইস।
আমার তো মনে হয় ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কেউই দিতে পারবে না, না?
জি অবশ্যই, আপনারা যাচাই করবেন, যাচাই করে দশটা দোকান দেখবেন, আমার দোকানে।
জি, মানে আপনার মানে যাচাই করে দেখার সুযোগ থাকবে তো।
হ্যাঁ অবশ্যই।
জি,
তারপরে দেখবো আমরা Vivo S one, আট দুইশো ছাপ্পান্ন, অস্থির দুইটা কালারের,
Vivo S one, অস্থির অস্থির ভাই, আসলেই তো একেবারে প্রিমিয়াম, অস্থির কালেকশন ভাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, AMOLED ডিসপ্লে. হ্যাঁ হ্যাঁ,
অ্যামোলেড ডিসপ্লে ভাই, বুঝার উপায় নেই তো ইউজ হয়েছে, একটু ভালো প্রাইস দিয়ে দেন।
না না না, একবারে ফুল ফ্রেশ। এটার প্রাইস দিব আপনার মাত্র সাড়ে আট হাজার।
মাত্র সাড়ে আট হাজার।
হ্যাঁ, একবারে রিজনেবল প্রাইসে।
বলেন কি ভাই, মাত্র সাড়ে আট হাজার, একেবারে রিজনেবল।
তারপরে দেখবো Redmi Note eight Pro, এটাও একটা জাতীয় ফোন, এটা আট দুইশো ছাপ্পান্ন প্রাইস দেব মাত্র নয় হাজার টাকা।
Note eight Pro মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার।
হ্যাঁ,
তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা Oppo A fifty three S,
Oppo A fifty three S.
এটা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, ব্রোঞ্জ কালারের, এটা প্রাইস দিব মাত্র সাড়ে সাত হাজার।
তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো রেডমি ফাইভ, রেডমি ফাইভ তিন বত্রিশ, এটা প্রাইস দিব আপনার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা Oppo A thirty one, আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস দিব আপনার আট হাজার।
A thirty one, আট হাজার, মাত্র আট হাজার।
হ্যাঁ, তারপরে Vivo Y twenty eight official device,
Vivo Y twenty eight official,
এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এই।
এখনো অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে,
জি, এই ফোনটার প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো তারপরে দেখবো Realme C sixty one, এটা ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, অফিসিয়াল ডিভাইস, এটার প্রাইস দিব মাত্র বারো হাজার।
তারপর কোনটা দেখবো ভাইয়া? C sixty one, মাত্র বারো হাজার ভাই, অফিসিয়াল, অত্যন্ত চমৎকার, বোঝার উপায় নেই যে ফোনটা এই হয়েছে, একেবারে ফ্রেশ, নো স্ক্র্যাচ।
হ্যাঁ, অফিসিয়াল ডিভাইস।
তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা Vivo V fifty, pop up camera device,
Vivo V fifty pop অত্যন্ত চমৎকার, ফুল ডিসপ্লে,
full display, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটার প্রাইস দিব মাত্র সাড়ে সাত হাজার।
মাত্র সাড়ে সাত হাজার। তারপর ভাইয়া
তারপরে দেখবো আমরা ভিভো ওয়াই ফিফটি আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস দিব মাত্র আট হাজার।
মাত্র আট হাজার।
হ্যাঁ,
ভাই বোঝার কিন্তু উপায় নাই যে সেটি ইউজ হয়েছে আরমান ভাই, অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম।
না একবারে ফুল ফ্রেশ।
ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন আসলে স্পেশাল ফোনগুলো নিতে, তারা কিন্তু মোবাইল জোন আরমান ভাইয়ের কাছে কিন্তু আপনারা সোজা চলে আসবেন মিরপুর শপিং সেন্টার, একেবারে লো বাজেটের ভিতরে।
হ্যাঁ,
আমার মনে হয় না যে আপনারা ঢাকা শহরের ভিতরে মানে বাংলাদেশের ভিতরে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তারপর ভাইয়া
তারপর দেখবো ভিভো ওয়াই নাইনটি আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস দিব আপনার সাত হাজার, আট দুইশো ছাপ্পান্ন।
মাত্র সাত হাজার, ভিভো আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, কালার আমাদের এখানে সবগুলি ডিভাইসেরই কালার আছে, কালার চাইলে দেওয়া যাবে।
মানে কালার অ্যাভেলেবল আছে, সময় শর্ট হয়তো একটা ভিডিওতে তো আর সবকিছু দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, যার কারণে
তা আপনাদের কোনো পছন্দের মডেল থাকলেও আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো আমরা Realme C fifty three,
নিতে পারবে C fifty three
এটার প্রাইস দিব আপনার সাড়ে দশ হাজার, অফিসিয়াল ডিভাইস সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার অফিসিয়াল,
তারপরে দেখবো রেডমি এ থ্রি ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব আপনার সাড়ে আট হাজার।
ছয় একশো আঠাশ মাত্র সাড়ে আট হাজার।
জি।
অস্থির অস্থির ভাই।
তারপরে দেখবো আমরা Realme C fifty five
C fifty five
ছয় চৌষট্টি, এটার প্রাইস দিব আপনার বারো হাজার, বক্স চার্জার সহ বারো হাজার।
মাত্র বারো হাজার, বক্স চার্জার সহ। আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম ভাইয়া?
এগুলি সবগুলির সাথে আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, সার্ভিস, মানে সাত দিন রিপ্লেস গ্যারান্টি থাকছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ, যে কোনো সমস্যা হবে আমাকে।
মানে নিশ্চিন্তে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।
ফোনগুলো, এই যে ফোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নিশ্চিন্তে কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপরে দেখবো আমরা Oppo Reno Z,
Oppo Reno Z
খুবই প্রিমিয়াম দুইটা ডিভাইস, এগুলি প্রাইস দিব আমরা মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার, একেবারে প্রিমিয়াম, আট দুশো ছাপ্পান্ন।
জি, আট দুইশো ছাপ্পান্ন।
তারপর ভাইয়া
তারপরে দেখবো আমরা ভিভো ওয়াই আঠারো, অফিসিয়াল একটা ডিভাইস, এটা প্রাইস দিব আপনার দশ হাজার পাঁচশো, চার একশো আঠাশ জিবি।
অফিসিয়াল মাত্র দশ হাজার পাঁচশো, চার একশো আঠাশ
তারপরে অপ্পো এফ পনেরো আট দুইশো ছাপ্পান্নর in display fingerprint AMOLED display, এটার প্রাইস দিব আপনার আট হাজার টাকা।
মাত্র আট হাজার।
জি
ভাই কালারটা তো একেবারে সেরকম ভাই, বাবিদের কালার না, গিফট দিতে পারবে, অত্যন্ত চমৎকার।
জি, একবারে অস্থির একটা কালার।
তারপর ভাইয়া
IPhone six, হ্যাঁ গরিবের আইফোন, একবারে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট
iPhone six মানে গরিবের আইফোন, মানে একেবারে রিজনেবলের ভিতরে চৌষট্টি জিবি গরিবের আইফোন, চৌষট্টি জিবি মাত্র সাত হাজার, আইফোন সিক্স মাত্র সাত হাজার টাকা।
আইফোন সিক্স। হ্যাঁ,
ভিউয়ার্স, এই ছিল কিন্তু আজকের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। আরমান ভাই, আরেকবার আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমাদের সব লোকেশনটা হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের পাশে, শপ শপ নাম্বার হচ্ছে আপনার ছয়শো চুয়ান্ন।
শপ নাম্বার ছয়শো চুয়ান্ন, লিফটের পাঁচ, level six, Mirpur shopping centre, স্টেডিয়ামের সাথেই থানার পাশে।
হ্যাঁ।
আপনাদের যদি লোকেশনটা চিনতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি Sowkat Vlogs twenty four, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।